আর ও নিচে ঠিকভাবে জুত পাচ্ছে না, তারপরেও খাওয়াচ্ছে। এখন প্রায় 4টে বাজতে গেল। সকালে একটু খেতে দিতে অসুবিধা ছিল বলে, মানে টাইম ছিল না বলে। বন্ধুরা কেমন আছো তোমরা? এখন ঢুকে পড়বো কবুতর ঘরে। আয় আয়, দেখো ওরা কিন্তু রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ? মানে ওদের দেখো সব রেডি হয়ে আছে। আয় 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 আয়। মুরগিটাও চলে আসছে খাওয়ার জন্য। মুরগিটা কিন্তু এখন গম খাচ্ছে, দেখতে পাচ্ছ? আয় আয় স্যার। দেখো মুরগিটা কিন্তু গম খাচ্ছে, আগে গম খেত না, এখন ওর অভ্যাস হয়ে গেছে। আর কবুতরগুলোকে এখন এই পাত্রে খেতে দেবো। আয় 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 আয়। দেখো তিনোটা কিন্তু চলে এসছে। আর ওইখানে একটা আছে বাচ্চা, আর ডিমটা ছেড়ে দিয়ে চলে এসছে। ডিমটা একটু দেখাচ্ছি তোমাদের। ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো তিনোটা কিন্তু এক জায়গায়। আর ওই যে বাচ্চাটা, বাচ্চাটা এখনো উঠতে পারে না, দেখি খায় নাকি। বাচ্চাটা এখনো খুঁটে খাওয়া শেখেনি। চলো একে উপরে দিয়ে দিই। সো গাইস চলো জলটা নিয়ে আসা যাক। এখন জলটা ভরা হয়ে গেছে, চলে যাবো ঘরে। চলো গাইস, এটা কিন্তু অনেক ভারী, এক হাতে নিয়ে আসা মানে আনা যায় না, এতটা ওজন। এতে কিন্তু প্রায় 2 লিটার জল ধরে, এক হাতে আনা অসম্ভব। আর এদের প্রায় সব গম খাওয়া গেছে, এদের আর কটা দিতে হবে, নাহলে এদের পেট ভরবে না। মুরগিটাকেও দিয়েছি, মুরগিটা খাচ্ছে। আর মুরগিটা দুটো পাত্রে কিন্তু ভাত দিয়েছিলাম, খায়নি। আর এখন এদের গম খাওয়া গেলে এদের একটু মুড়ি খেতে দেবো। কবুতরগুলো জল খেয়ে নিচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ? দেখো ওর বাচ্চাটাকে খাওয়াচ্ছে, বাচ্চাটার উপরে আর ও নিচে ঠিকভাবে জুত পাচ্ছে না, তারপরেও খাওয়াচ্ছে। এখন প্রায় 4টে বাজতে গেল। সকালে একটু খেতে দিতে অসুবিধা ছিল বলে, মানে টাইম ছিল না বলে আর খেতে দিতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। চলো মুড়ি কটা নিয়ে আসি ঘর থেকে। মুড়ি কিন্তু বেশ কটা নিয়ে নিয়েছি, এবার চলে যাব ঘরে।
দেখি কে কে মুড়ি খায়। চলো আয় আয় আয়। দেখো সবার আগে কিন্তু মুরগিটা খাচ্ছে, সবাইকে আলাদা আলাদা দেবো। আয় আয়, সবাইকে মুড়ি দিয়ে দিলাম। মুরগিটা আরও বেশি খাচ্ছে। কবুতরগুলো দেখো কিভাবে খাচ্ছে, ওটা হয়তো খাবে। আয় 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 আয়। গাইজ এখনও ওই দুটো বাটিতে ভাত ফেলে দেবো। সো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.